আসসালামু আলাইকুম। আমরা যারা admission টেস্টে অলরেডি অলরেডি একদম শেষ মাসের মধ্যে চলে আসছে ঢাকা ইউনিভার্সিটি admission টেস্টে, ঢাকা ইউনিভার্সিটিতে এই শেষ সময় এসে সবচেয়ে যেই বিষয়টা নিয়ে তোমাদের ভয় কাজ করে, কোন জায়গাগুলা থেকে ঢাবির রিটেন প্রশ্ন হয়, ঢাবির রিটেন প্রশ্নগুলা কি টাইপের হয়ে থাকে, চার পাঁচ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে অনেকে হয়তো বা বুঝতে পারো না। আমি একটা ওভারঅল একটা ধারণা দিব। ঢাকা ইউনিভার্সিটির রিটেনের ক্ষেত্রে তোমাকে আগে একটা ন্যূনতম মার্ক আগে কি করতে হয়, এনশিওর করতে হয়, সেটা হলো বারো মার্ক। ওই বারো মার্ক ন্যূনতম না পেলে তোমাকে ফেল হিসাবে গণ্য করা হবে ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে, এমসিকিউতে ভালো করলেও। আর ম্যাক্সিমাম টাইমে ঢাকা ইউনিভার্সিটির রিটেনের ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটা সাবজেক্টে কিছু স্পেসিফিক জায়গা থেকে ওরা প্রশ্ন করে, ওই স্পেসিফিক জায়গাগুলোকে তারা ধরে রাখার চেষ্টা করে, প্রত্যেক বছর এই জিনিসটা রাখার চেষ্টা করে ম্যাক্সিমাম টাইমে। ব্যতিক্রমটা ঘটায় ফিজিক্স সাবজেক্টের ক্ষেত্রে। এটা বিগত দুই বছর ধরে ফিজিক্সের ক্ষেত্রে একটু ব্যতিক্রম ধর্মী প্রশ্ন করার চেষ্টা করে তারা। তাই একটা সাবজেক্টে তুমি যেমন ফিজিক্সে কম পাবা, তোমার মতো নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী ফিজিক্সে কম পাবে। ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরাও ফিজিক্সে কম পেয়েছে, এটা বিগত বছরের প্রশ্ন দেখলে তোমরা বুঝতে পারবা। তাহলে স্টুডেন্টরা তাহলে কিভাবে বুঝে বা কোন জায়গা থেকে প্রশ্নগুলো হয় বা কি পড়বে, আসো আমি একটু ডিটেলসে কথা বলি। আমি এ টু জেড সবগুলো জিনিস নিয়ে কথা বলবো। প্রথমত ঢাকা ইউনিভার্সিটির রিটেনের মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট থেকে থাকে কত মার্ক, প্রত্যেকটা সাবজেক্ট থেকে থাকে। এটা এই এই রিটেন প্রস্তুতি তুমি তুমি খুলনা ইউনিভার্সিটির রিটেন প্রস্তুতির একটা ভালো আইডিয়া পেয়ে যাবে। সেমভাবে প্রস্তুতি নিবা, আলাদা করে কোনো প্রস্তুতি নেওয়ার দরকার নেই, ঠিক আছে। ফিজিক্সের মধ্যে থাকে তোমার দশ মার্ক, এখানের মধ্যে কেমিস্ট্রিতে থাকে তোমার দশ মার্ক, ম্যাথে থাকে তোমার দশ মার্ক এবং বায়োলজি থাকে তোমার দশ মার্ক, ঠিক আছে। এই হলো চল্লিশ মার্ক। এখন খেয়াল করে দেখো, এই ফিজিক্সে যে দশ মার্ক থাকে, এটা সবার লাস্টে কথা বলবো এটা নিয়ে। প্রথম কথা বলবো কেমিস্ট্রি নিয়ে। কেমিস্ট্রি হলো তোমাকে হলো অনেকটা হলো কি ওই যে মানে অ্যাট্রাকটিভ করার মতো একটা সাবজেক্ট। কেন অ্যাট্রাকটিভ করার মতো? কারণ হলো কি কেমিস্ট্রি দিয়ে তোমাকে আকর্ষণ করবে, টানবে যে এটাই দাগা, এটাই দাগা, এটাই সবার আগে দাগা। তুমি দাগাতে যাবা এবং তুমি ধরা খাবা। অবাক হইছো না? এটা আমি আমার admission এর অভিজ্ঞতা থেকে বলতেছি। আমার প্রস্তুতি অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। আমার প্রথম কিছু ভুল ছিল admission জার্নিতে, পরীক্ষা হলে দেরিতে যাওয়া, এরকম নানান ভুলের কারণে কিছু প্রবলেম হয়েছে। কিন্তু আমার সবচেয়ে মেজর প্রবলেম ছিল আমি রিটেনে পরীক্ষাতে যখন বসছি, আমার এমনি হাতে কম সময় ছিল, তার উপর আবার আমি কেমিস্ট্রি দিয়ে শুরু করছি। কেমিস্ট্রিতে প্রশ্ন করে কীরকম আমি একটু বলি তোমাকে। ধরো দশ মার্কের প্রশ্ন না, ধরো এক একটা প্রশ্নের মার্ক কত করে আড়াই করে, ওরা চারটা প্রশ্ন দেয়, এক একটা প্রশ্ন আড়াই করে চারটা প্রশ্ন দেয়। সবচেয়ে মজার বিষয়, এটা কোনো চারটা প্রশ্ন খেলা না। সবচেয়ে মজার বিষয় হলো এই আড়াইকে ওরা ভাগ করে point five, point two five, point seven five, point two five, point five, এইভাবে করে দেখো কত হয়, one one point five two two point five আবার পয়েন্ট ফাইভ। তাহলে দেখো একটা প্রশ্নের মধ্যে তুমি কয়টা প্রশ্ন পাইছো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্রশ্ন। একটা কোশ্চেনের মধ্যে সিঙ্গেল একটা আড়াই মার্কের প্রশ্নের মধ্যে তোমাকে ছয়টা প্রশ্ন দিয়ে রাখছে। প্রশ্ন করছে অরবিট কি, প্রশ্ন করছে অরবিট এবং অরবিটের মধ্যে পার্থক্য লেখো, মানে এরকম ভাবে আমি বোঝানোর চেষ্টা করতেছি। প্রশ্ন লিখছে যে তোমার হলো যে তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম দেখাও, প্রশ্ন করছে যে তোমাকে হলো যে হুন্ডের নীতিটা লেখাও, প্রশ্ন এরকম ছোট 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 প্রশ্ন মিলিয়ে তোমাকে আড়াই মার্কের প্রশ্ন দেয়। সবই তুমি পারো ভাইয়া, সবই তুমি পারো, কিন্তু কি হয় জানো, সবচেয়ে মজার বিষয় হলো তুমি এইখানে দশ মার্কের মধ্যে তুমি আট বা নয় পাবা, খুব ভালো কথা। মজার বিষয় হলো তুমি এগুলো অ্যান্সার করার টাইম পাবা না। অবাক হইছো না আমার কথায় ভাই? তোমাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিবে, যার মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী সহজ জিনিসগুলো অ্যান্সার করতে যায়। সহজ জিনিসগুলো কেমিস্ট্রিতে বসে আছে, ম্যাক্সিমাম জিনিসই সহজ। তোমাকে দিয়ে রাখবে বেনজিনের মধ্যে সিগমা বন্ধন কয়টা, পাই বন্ধন কয়টা বের করো, এ খুব কি কঠিন জিনিস? তোমাকে প্রশ্ন দিয়ে রাখবে যে তোমার হলো যে এদের সমাণুতাগুলা নাম লেখো। তুমি তো কিন্তু চিন্তার বিষয় আছে ভাইয়া, এখানে তো তোমার তো অ্যাটলিস্ট এই যে যদি ছয় এরকম যদি হয়, এখানে বিশ বাইশটা প্রশ্ন দেয়, এ দশ মার্কের জন্য বিশ বাইশটা প্রশ্ন দেয় বা পঁচিশটা প্রশ্ন দেয়, তুমি আমাকে বলো ভাইয়া চিন্তা করে লেখা দুইটা মিলিয়ে পঁচিশটা প্রশ্ন যদি এমনি পঁচিশ তিরিশ মিনিট চলে যায় রিটেন প্রশ্নের জন্য, একটা সংজ্ঞা লিখতে তো তোমার চলে যায়। প্রশ্ন করতেছে যে পাতন কি, প্রশ্ন করতেছে যে তোমার হলো যে পার্থক্য, পার্থক্য লিখতে লিখতে তো দুই তিনটা পার্থক্য লিখলে কাজ শেষ হয়ে যায়। আমার কথাই বুঝতে পারছো? ম্যাথের ক্যালকুলেশন দেয়, ক্যালকুলেশন করতে করতে তো ম্যাথ হলো সহজ, কিন্তু ক্যালকুলেশন করতে করতে তো টাইম চলে যাচ্ছে। এটা তো এক মার্ক না, এটা পয়েন্ট টু ফাইভ, এমসিকিউ তোমার এক মার্ক। বিষয়টা কি বুঝতে পারছো? এই হলো মেইন খেলা। তো ম্যাক্সিমাম শিক্ষার্থী, আমি এই জন্য সবসময় বলি যে কেমিস্ট্রি যদি মানে এই ধারাতে সেম ধারাতে এই বছরও প্রশ্ন হয়, অনেক প্রশ্ন করা করে, আমি আমি লাস্ট ইয়ারে একটু অবাক হয়েছিলাম, কিন্তু ম্যাক্সিমাম টাইমে তোমাকে মেইন ধারাতে এইভাবে অনেকগুলো প্রশ্ন রাখে। তো তোমার যদি এরকম মেইন ধারাতে এরকম প্রশ্ন এতগুলো রাখে, তাহলে এটা তুমি কি করবা বলো তো ভাই? সবার লাস্ট অ্যান্সার করবা। ফিজিক্স যদি না পারো তাহলে সবার লাস্টে এইটা, আর যদি ফিজিক্স পারো তাহলে তো ফিজিক্স করে এটা অ্যান্সার করবা। বুঝতে পারছো? সবার আগে অ্যান্সার করবা ম্যাথ দিয়ে অথবা বায়োলজি দিয়ে। ম্যাথের ক্ষেত্রে ও আচ্ছা, এখন এখন কথা হলো যে আগে একটু শেষ করি, একটা একটা করে শেষ করি। এখন কথা হলো যে কেমিস্ট্রি থেকে কি পড়বো ভাইয়া? কেমিস্ট্রি প্রশ্ন করে সম্পূর্ণ থিওরি, থিওরি বা বেসিক টাইপ প্রশ্ন, থিওরি প্লাস বেসিক টাইপ প্রশ্ন, একেবারে কমন কমন জিনিসগুলাই প্রশ্ন তুলে দেয়, সংজ্ঞা দেয়, তোমার হলো যে কিছু কিছু জিনিসের ইয়া দেয়, পার্থক্য দেয়, তোমার হলো যে ইয়া দেয়, তোমার হলো যে বেনজিন কয়টা, সিগমা বন্ধন কয়টা, কোনটার কি সংকরায়ন, আকৃতি কি, এই জিনিসগুলো বেসিক বেসিক জিনিস দেয়। এর জন্য তোমাকে কি করতে হবে, এর জন্য তুমি যা কনসেপ্ট ক্লিয়ার করছো তাই করবা, শুধু এক্সট্রা করে একটা কাজ করবা ভাইয়া, জাস্ট একটা কাজ করবা, এখানে যেটা বলতেছি সেটা করবা। হাজারি নাগ স্যারের, হাজারি স্যারের অনুশী দেখো হাজারি স্যারে কি করবা, হাজারি স্যারের বইয়ের দাগানো লাইনগুলো পড়বা ভালো করে। বইয়ের দাগানো লাইনগুলো যারা মেডিকেলের জন্য প্রস্তুতি নেয় ওদের দাগানো লাইনগুলো একটু কালেক্ট করে লাইনগুলো ভালো মতো আয়ত্তে নিয়ে আসবা। এইটুকু করলে তোমার রিটেন প্রস্তুতি ম্যাক্সিমাম শেষ।
আর যা এমসিকিউর জন্য প্রস্তুতি নিচ্ছ তাই কভার, তোমার রিটেন প্রস্তুতি ম্যাক্সিমাম শেষ। আর যদি ওই যে বলে না যে ভাইয়া রিটেনে কোন কোন ম্যাথ আসলে, বড় ম্যাথ আসলে কি করবো না করবো, এমসিকিউর জন্য যা করছো তাই এখানে হয়ে যাবে, আলাদা করে রিটেনের জন্য কিচ্ছু করা লাগবে না এখানে ম্যাথের। তার মানে কি শুধুমাত্র তুমি কি করবা, হাজারি স্যারের অনুশীলনী এই কোশ্চেনগুলো দেখবা। আর এক্সট্রা করে যদি মনে হয় যে না ভাইয়া আমি আরো কিছু দেখতে চাই, আরো কিছু উদাহরণে কিছু ম্যাথ থাকে, এগুলা করার সময় পেলে করবা। যদি এক্সট্রা করে সময় চাও বা আরো কিছু করতে চাও, আর এক্সট্রা করে লাস্ট একটা পয়েন্টে বলে দিব তোমাকে, এর বেশি আর কিচ্ছু বলো না, সেটা হলো তুমি বুটেক্সের কোশ্চেনগুলো সলভ করতে পারো চাইলে, এর বেশি কিচ্ছু না। এটা হলো এক্সট্রা, এগুলো হলো এক্সট্রা। এগুলো করার এই বছর সময় খুবই কম বলতে গেলে। এই বছর তোমার কাজ হবে যে বেশি বেশি রিভিশন দাও, ইম্পর্টেন্ট জিনিসগুলোকে বারবার পড়া। যারা ইম্পর্টেন্ট জিনিসগুলো অ্যান্সার করে আসবে তারা টপ করবে ভাইয়া, বলে রাখলাম আজকে। এরপরে দেখো ম্যাথে, ম্যাথের ক্ষেত্রে আবার মজার বিষয় হলো যে এখানে চারটা প্রশ্ন দিবে তোমাকে, এখানে তোমাকে কোনো এই ভাঙ্গা চূড়া কোশ্চেন দিবে না, এখানে চারটা প্রশ্ন দিবে, যারা চারটা প্রশ্ন। আমার ভুল কি ছিল জানো, আমি কেমিস্ট্রি সব অ্যান্সার করছি, কেমিস্ট্রিতে আমি পাইছিলাম সেভেন পয়েন্ট সেভেন ফাইভ, আমার মনে আছে। আমি ম্যাথ সব পারি ভাইয়া, বায়োলজি আমি সব পারি, ফিজিক্সের আমি তিনটা পারি, কিন্তু আমি ভাইয়া টাইমই পাই নাই। আমি ম্যাথ মাত্র দুইটা অ্যান্সার করছি, আমি পাঁচ পাইছিলাম দুইটা অ্যান্সার করেও। মানে বুঝতেছো বিষয়টা? ম্যাথ আসলে অথচ আমি সবাই পারি। ম্যাথের ক্ষেত্রে কি হবে বলতো ভাইয়া, ম্যাথের ক্ষেত্রে একটা মজার টেকনিক আছে, আমি আগে বলি, এখান থেকে আগে একটু বলি। এখানে আগে ম্যাথের ক্ষেত্রে তোমাকে কি হয়, কিছু প্রমাণ দেয়, প্রমাণ দেয়। এখন প্রমাণ কোনগুলো, বিপরীত ত্রিকোণমিতির সূত্রে কিছু প্রমাণ আছে, tan inverse x plus tan inverse y এর কিছু প্রমাণ আছে, টু টেন ইনভার্স এক্স এর কিছু সূত্রে কিছু প্রমাণ আছে, তোমাকে ইয়া ইয়ার কিছু প্রমাণ দিবে, এই যে তোমার হলো যে মূল নিয়ম অন্তরজের এরকম প্রমাণ দিতে পারে, এটা দিতে পারে, এটা যে হান্ড্রেড পার্সেন্ট দিবে এমন না, মাঝে মাঝে দিয়ে থাকে, দেওয়ার চান্স আছে। দুই নম্বরে যে জিনিসটা করবে, নর্মাল ম্যাথে দিবে ভাইয়া পরীক্ষায়, নর্মাল ম্যাথে দিবে, কিন্তু কথা হলো যে এখানে কি করে জানো, এখানে একদম মানে তোমার কিছু কমন চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন করার চেষ্টা করে, যেমন বহুপদী একটা খুবই কমন চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন দেয়, ইন্টিগ্রেশন খুবই কমন চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন দেয়, খুবই কমন কমন ম্যাথ দিবে, খুবই কমন কমন ম্যাথ দিবে। শুধু কি করতে হবে বলো তো ভাইয়া, সুন্দর করে অ্যান্সার করে আসতে হবে। আরেকটা শর্টকাট বলে দেই, তুমি কিভাবে বুঝবা, তুমি যখন এমসিকিউর বিশ বছরের কোশ্চেন সলভ করবা না, ঢাকা ইউনিভার্সিটির বিশ ইয়ারের কোশ্চেন যখন সলভ করবে এমসিকিউর, তুমি লাস্টের ইয়ারগুলো যেগুলো হলো যে ওই যে দুই হাজার এক দুই পাঁচ, মানে দুই হাজার এক থেকে ধরলাম দুই হাজার পাঁচ সালে যে এমসিকিউ গুলো আছে না, বড় বড় যে এমসিকিউ গুলো, অনেক মোটা মোটা অনেক বড় বড় এমসিকিউ ম্যাথ দিয়ে রাখে, ওই যে কয়েক ধাপে দুই ধাপে করা লাগে, মানে এখন তো ডিরেক্ট এমসিকিউ এক ধাপে করা যায়, তখন একটা টাইমে দুই ধাপে করা লাগতো, ওই এমসিকিউ গুলো দেখবা ভাইয়া, তোমার আর কিচ্ছু লাগবে না ভাইয়া, তুমি দেখবা যে ওখান থেকে ম্যাক্সিমাম টাইমের কোশ্চেন রিপিট হয়ে যায়, ঠিক আছে? এটা হওয়ার চান্স অনেক বেশি। তুমি যদি দুই হাজার একুশ সালে প্রশ্ন দেখো, বাইশ সালে প্রশ্ন দেখো, মানে বিশ একুশে প্রশ্ন দেখো, দেখবা যে ওখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুলে দিচ্ছে। বায়োলজি থেকে কি করবা, বায়োলজি তো একেবারে জিনিস একদম সহজ কথা, two point five two point five two point five, কোনো কথা না, একদম কমন কমন জিনিস প্রশ্ন করে। তোমার হলো যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, ধরো কার কার বৈশিষ্ট্য, ধরো জানতে চাইছে যে ভাই প্লাটিহেলমিনথিস পর্বের কিছু বৈশিষ্ট্য লেখো, ধরো জানতে চাইছে মালবেসিয়া গোত্র শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, এরকম বৈশিষ্ট্য। তারপরে কি দেয়? পার্থক্য দেয়। খুবই কমন একটা প্রশ্ন আসে, পার্থক্য আসবেই তোমার পরীক্ষা, একটা না একটা পার্থক্য আসবে, একটা না একটা বৈশিষ্ট্য আসবেই, ঠিক আছে? বৈশিষ্ট্য, পার্থক্য। তারপরে কি আসবে বলতো ভাইয়া? তারপরে পাশাপাশি তুমি কি করবে? উদাহরণ দেয়। ধরো প্রশ্ন করবে যে উদাহরণ বলতে গেলে আমি এটা বোঝাচ্ছি যে তোমার হলো যে ধরো প্রশ্ন করবে যে নেমাটোডার কয়েকটা উদাহরণ লেখো, প্লাটিহেলমিনথিসের কয়েকটা উদাহরণ লেখো, এইটার কয়টা উদাহরণ লেখো, ওইটার কোনটা উদাহরণ লেখো, এই উদ্ভিদের কয়টা উদাহরণ লেখো, এরকম প্রশ্ন করবে। চার নাম্বারে যেটা করে সেটা কি করে বলতো ভাইয়া? সেটা করে যে বৈজ্ঞানিক নাম। কি নাম? বৈজ্ঞানিক নাম। বৈজ্ঞানিক নামগুলো একটু পড়ে রাখার চেষ্টা করবো। এই কয়েকটা জিনিস একটু ভালো মতো হাইলাইট করলে হবে। আর কিছু কমন কমন চিত্র আছে, এগুলো দেখে রাখতে পারো। চিত্র থেকে প্রশ্ন করে না, কারণ টাইম, চিত্র অ্যান্সারও করতে যায় না ভাইয়া, টাইম অনেক ইয়া করবে। যেগুলো একদম ডিরেক্ট তাড়াহুড়ায় লিখতে পারবা ওগুলো অ্যান্সার করবে। রিটেনে হাতে খুবই কম সময়, পঁয়তাল্লিশ মিনিট কিন্তু খুবই কম সময়। কেউ যদি বাসায় বসে নির্দিষ্ট সময় মেপে প্র্যাকটিস না করে যায় তাহলে সে ধরা খাবেই যাবে, খাবে রিটেনে। ফিজিক্সের ক্ষেত্রে ভাইয়া প্রশ্ন অত্যাধিক কঠিন হয়, আড়াই মার্কের চারটা প্রশ্ন হবে, অত্যাধিক লেভেলে প্রশ্ন কঠিন হয়, ঠিক আছে? বিগত দুই বছর ধরে দেখে আসতেছে। এখন ফিজিক্সের প্রশ্ন কোন গ্রহ থেকে কিছু কিছু দু একটা প্রশ্ন রাখে এটা আমরাও জানি না। মানে মানে আমার প্রথম, আমি মানে প্রশ্ন দেখার পরে প্রথম দিকে আমার মাথা ঢুকে না, পরে আস্তে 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 মাঝে মাঝে একটু চিন্তা করতে করতে সলভ দেখে মানে নানান ভাবে যে আসলে মাথায় আসে, কিন্তু প্রথম ধাপে তার মানে বুঝতেই পারতেছো পরীক্ষা হলে এত প্রেশারে কীভাবে মনে পড়বে। তো এই জন্য আমি একটা কথা বলি যে ফিজিক্সের ক্ষেত্রে কোনো প্যারা নিও না ভাইয়া, নর্মালি নর্মালি যা সূত্রগুলো ভালো মতো আয়ত্তে নিয়ে আসবা, যেটা তুমি পারবে না সেটা বাকিরা অনেকেই পারবে না, এটা কোনো প্যারাই নাই। তাহলে সূত্রগুলো ভালো মতো আয়ত্তে নিয়ে আসো। আর কি করবা জানো, ইসাক স্যারের বইয়ের অনু উদাহরণে এমসিকিউ প্রশ্নগুলো, ইসাক স্যারের কি উদাহরণের প্রশ্নগুলো, যে উদাহরণের যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করবা, বুঝতে পারছো ভাইয়া? তাহলে এতে কি হবে, সূত্রের মানে অ্যাপ্লাইটা তুমি ওখানে শিখে ফেলতেছো। আর তো কোশ্চেন সলভ করবাই, এইটুকু করলে হবে। আর এক্সট্রা করে যে বলে দিতে চাই একটু, বুয়েট প্লাস বুটেক্সের রিটেন প্রশ্ন দেখতে পারো চাইলে এক্সট্রা করে, এক্সট্রা করে। এটা এমন এমন কিছু প্রশ্ন করবে সেটা কেউ চিন্তা করতে পারবে না। আর নর্মালি যেগুলো করে সেগুলো একটা দুইটা প্রশ্ন থাকবে, সূত্র এবং সূত্র অ্যাপ্লাইটা শিখলে হয়ে যায়। তো ওই অ্যাপ্লাইটা শিখা সূত্র শিখে এটা ইসাক স্যার এখানে হয়ে যাচ্ছে। আর এক্সট্রা করে এইটুকু এইটুকু তুমি যদি ভালো মতো প্রস্তুতি গ্রহণ করো আর কিচ্ছু লাগবে না ভাইয়া। তোমরা ভাইয়াকে শুধু একটা তোমাদের কাছে অনুরোধ থাকবে ভাইয়া, সেটা হচ্ছে ভাইয়াদেরকে একটু সাপোর্ট দিবা, সবাইকে একটু জানাবা ফ্রেন্ড সার্কেলদেরকে ভাইয়ারা যে varsity admission, তারপর তোমাদের এই যে মেডিকেলের জন্য ফিজিক্সের একটা বড় সাপোর্ট দিব, তারপর যে কেমিস্ট্রির আমরা একটা বড় সাপোর্ট দিব, মানে কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল টার্ম থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে আমরা একটা বড় সাপোর্ট দিব। তোমরা শুধুমাত্র আমাদের উপর একটু ভরসা রাখো আর একটু ফ্রেন্ডদেরকে জানাই দিও, এই তোমাদের সাপোর্টটুকু আমরা চাই শুধু, ঠিক আছে? আর হলো যে দ্বিতীয় কথা হলো যে তোমরা অনেকেই বলতেছিলে ভাই আপনাদের ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ওতে যেটা আমাদের হলো যে এইচএসসি রেজাল্টের পরে শুরু হয়েছে, ওটা কীভাবে এখন ভর্তি হওয়া উচিত যাবে কিনা? ভর্তি হওয়া যাবে, কিন্তু অনেক ক্লাস হয়ে গেছে, প্রায় আমাদের দুইটা রুটিন শেষ হয়ে গেছে, প্রায় মনে হয় আঠারো বিশটা ক্লাস শেষ হয়ে গেছে, মানে আঠারোটা চ্যাপ্টারের মতো শেষ হয়ে গেছে। এই চ্যাপ্টারগুলো তুমি যদি রিভিশন কমপ্লিট করতে পারো, যদি পারো, যদি ওইরকম অ্যাবিলিটি থাকে একসাথে রেগুলার লাইভও করবা, রেকর্ডেডও করবা, আবার কোনো কোনো দিন লাইভ দুইটা থাকে ওইটাও তুমি কমপ্লিট করবা, তাহলে তুমি আসতে পারো। আর যদি মনে হয় যে না ভাইয়া এখন, তাহলে আমি বলবো যে নিজে নিজে পড়ো, এই যেগুলো বলছে এইভাবে কমপ্লিট করো, তাহলেই হবে ভাইয়া। শুধু তোমার মেডিকেলে পরে আমাদের নতুন ব্যাচ আসবে, তোমরা অনেকেই জানতে চাচ্ছি না, ওই টাইমে তুমি নতুন ব্যাচে ভর্তি হবে। বাট আপাতত তোমরা কি করো, নিজেরা প্রস্তুতি ভালো মতো নিতে থাকো যারা ভর্তি হয়। আর যারা ভর্তি হতে চাও যে না এই ব্যাচে ভালো মতো এ টু জেড কমপ্লিট করবো, তাহলে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত জানতে পারবা। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।